Shamim Hossain Patwari এলেন, খেললেন এবং জয় করলেন। বহুদিন পর জাতীয় দলে সুযোগ পেয়ে নিজেকে সবার সেরা প্রমাণ করেছেন। একথা বলার কারণ ২০২৪-এ বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি স্ট্রাইক রেট শামীমের। ৩২ গড়ে ১৮৮-এর উপরে ব্যাটিং করেছেন এই হার্ড হিটার। বছরটা t20 বিশ্বকাপের। শর্টার ওভারের ফরম্যাটটায় সব সময় ব্যর্থতার পরিচয় দেওয়া বাংলাদেশের বছরটা যে খারাপ গেছে এটা বলা যাবে না, বরং টি-20তে নিজেদের ইতিহাসের সবচেয়ে সফল বছর কাটিয়েছে বাংলাদেশ। বিশ্বকাপের সেমিফাইনাল খেলার সম্ভাবনা জাগিয়েও তা অধরাই থেকে গেছে। ২০২৪ সালে এই ফরম্যাটে বাংলাদেশ খেলেছে ২৪ ম্যাচ। সেখানে জয় পরাজয়ের সংখ্যাটা সমানে সমান, অর্থাৎ ১২ জয়ের সাথে রয়েছে ১২ পরাজয়। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তাদের বাংলা ওয়াশ করে ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে বিশ্ববাসীকে নিজেদের শক্তিমত্তার জানান দিয়েছে বাংলাদেশ। t20 ফরম্যাটে এই বছরে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করেছেন তাওহিদ হৃদয়। ২০ ইনিংসে ১৩১ স্ট্রাইক রেটে ৩১ গড়ে ৪৯৩ রান করেছেন হৃদয়। দ্বিতীয় অবস্থানে থাকা নাজমুল হোসেন শান্তর রান ১৯ গড়ে ৩৫৮, স্ট্রাইক রেট মাত্র ১০২। ১৮ ম্যাচে তানজিদ তামিমের রান ৩৪৫, সর্বোচ্চ ৬৭, স্ট্রাইক রেট ১১৪। ১২৭ স্ট্রাইক রেটে ১৯ ইনিংসে জাকের আলী অনিকের রান ৩৩৬। চলতি বছর t20 থেকে অবসর নেওয়া মাহমুদুল্লাহ রিয়াদ ২০ ইনিংসে রান করেছেন ৩২২। বোলারদের মধ্যে এবছর সর্বোচ্চ উইকেট রিশাদ হোসেনের। t20 বিশ্বকাপে অসাধারণ খেলেছেন। ২৪ ম্যাচে ৩৫ উইকেট নিয়েছেন এই লেগ স্পিনার। ১৯ ম্যাচে দ্বিতীয় সর্বোচ্চ ৩০ উইকেট Taskin Ahmed এর। তাসকিনের সেরা বোলিং ফিগার ১৪ রানে ৩ উইকেট। IPL-এ চেন্নাইয়ের হয়ে সফল একটি আসর কাটিয়ে বাংলাদেশের হয়ে ১৮ ম্যাচে Mustafizur রহমানের উইকেট সংখ্যা ২৭টি। আরেক পেসার ১৬ ম্যাচে তানজিম সাকিব পেয়েছেন ২২ উইকেট। তার সেরা বোলিং ফিগার ৭ রানে ৪ উইকেট। তাছাড়া ১২টি উইকেট নিতে শেখ মেহেদী খেলেছেন ১৩টি ম্যাচ। সবকিছু মিলিয়ে t20 ফরম্যাটে অন্য বছরগুলোর তুলনায় বেশ ভালো একটি বছর কাটিয়েছে বাংলাদেশ। গ্রুপ পর্ব পেরিয়ে t20 বিশ্বকাপের নকআউটে খেলা যা দলের সেরা সাফল্য। Nazifa Tasnim, Cricket97.